ও চোপা, ও চোপা, ও চোপা, চোপা, চোপা রে। হ্যাঁ, চোপাকে নিয়ে ভিডিও। চোপা দিল্লিতে এখন ঘর গুছিয়ে ফেলছে, কিন্তু বুঝলাম না, বাড়ির মালিক ফ্যানও লাগিয়ে দেয়নি, এক্সস্ট ফ্যানও লাগিয়ে দেয়নি। ওর আগেও যখন হাসনাবাদে ছিল তখন সবাই বলেছিল ফ্ল্যাটটা কিনেছে, ফ্ল্যাটটা কিনেছে, কারণ ওইখানেও ওকে ফ্যানটা কিনতে হয়েছিল। এইখানেও দেখলাম সেম। নর্মালি কিন্তু ফ্যান থাকে, হ্যাঁ, কিন্তু ওর বাড়িতে দেখলাম হাসনাবাদেও ফ্যান ছিল না, এখানেও ফ্যান ছিল না। আবার এক্সস্ট ফ্যানও লাগিয়েছে। এক্সস্ট ফ্যান কি তুমি যাওয়ার সময় খুলে নিয়ে যাবে? আর খুলে নিয়ে গিয়ে কোথায় লাগাবে? যদি হাসনাবাদের বাড়িতে যেত, খুলে জায়গা নেই। বুঝলাম না, ওর দুটো এক্সস্ট ফ্যান, একটা কিচেনে আর একটা বোধহয় ওয়াশরুমে। তো আবার একটা কথাও বলছিল যে কিচেনের এক্সস্ট ফ্যানটা ছোট আর ওই ওয়াশরুমেরটা বড়। কিচেনে আজকাল সব কিচেনেই ছোট এক্সস্ট ফ্যান লাগায়, কারণ কিচেনে সবাই কুচিনা চিমনি ইউজ করে। নট কুচিনা, কুচিনা ওয়ার্ডটা ভুল, অ্যাকচুয়ালি চিমনি ইউজ করে, সে যে অনেক কোম্পানিরই আছে। আচ্ছা, তাহলে তার জন্য ছোট এক্সস্ট ফ্যান হলে হয়ে যায়, চিমনিটা তো ইউজ হয়, তার জন্য আর দরকার পড়ে না। আর কিন্তু ওয়াশরুমে তো শুধুমাত্র ওই এক্সস্ট ফ্যানটা কাজ করে, তার জন্য ওয়াশরুমে এক্সস্ট ফ্যানটা বড় থাকে। আচ্ছা, এইবার চোপার দিল্লি সেটেল হওয়া নিয়ে চোপার ভিউয়ার্সরা খুব খুশি, আমি নিজে পার্সোনালি খুব খুশি, চোপা তো খুশি বটেই। এই বাইরে থাকবে, এই দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোরে ও গেছিলো, ওই লাইফস্টাইলটা আনবে বলেই তো ফোকলার হাতটা ধরেছিল। মুম্বাই থাকে, মুম্বাই থাকে ভেবেই কিন্তু কাছে এসেছিল। তারপর যত বড় বাসটা খেলো, মুম্বাই, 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 কিন্তু মুম্বাইতে তো আর যাওয়া হলোই না। উল্টো গিয়ে দেখলো যে একটা জয়েন্ট ফ্যামিলির বাড়ি, তার উপরে তার টাকাতেই খাওয়া দাওয়া হবে, মানে চোপার টাকাতেই খাওয়া দাওয়া হবে, উপরসে মারধর, ড্রিঙ্ক সবই আছে। তো সেখানে থাকার কোনো মানেই হয় না। তার মধ্যে একটু বেশি কথা বলার লোক, রামকে শ্যাম, শ্যামকে রাম, 50টা কথা বলতে পারে। তো মানে একদম ঘেটে ঘ হয়ে গেছিলো চোপা। তো সেখানে কোনো পুরুষের হাত ছাড়াই কিন্তু সে দিল্লিতে আসতে পারলো। যেভাবেই আসুক, যেখানেই থাকুক, আসতে পেরেছে তো, থাকছে তো। সেখানেও কিছু লোকের জ্বালা। কালকে আমাকে একজন লিখেছে, চোপা জীবনও সিআর পার্ক বা সাউথ সিটি থাকতে পারবে না। দরকার নেই তো। চোপা জীবনও ভারতের প্রধানমন্ত্রী হতে পারবে না। চোপা জীবনও নিউ ইয়র্কে যেতে পারবে না। আমিও পারবো না, এমন অনেকেই পারে না। কজন দিল্লি থাকতে পারে? তো হ্যাঁ, ওসব জায়গায় থাকলেই মানুষের থাকা হয়, ওসব জায়গায় না থাকলে থাকা হয় না, তাই না? ফ্রাস্ট্রেটেড, জাস্ট ফ্রাস্ট্রেটেড। কারণ চোপা এইভাবে দিল্লিতে থাকতে পারবে বা থেকে যাবে সেটা ভাবতে পারিনি। সিআর পার্কে থাকা মানেই ভালো থাকা। আর দিল্লিতে সিআর পার্কে না থেকে কেউ যদি পাঞ্জাবি বাগ, কনট প্লেস, নিজামুদ্দিন এমন অনেক জায়গা আছে দিল্লিতে, থাকা যায় না? ওসব জায়গায় লোক থাকে না? আইআইটির কাছে প্রচুর বাড়িঘর থাকে, ওসব জায়গাতে লোক থাকে না?
বসন্ত কুঞ্জ, না সিআর পার্ক, সাউথ সিটি, কয়েকটা বড় বড় জায়গার নাম মানে থাকলেই পশ এরিয়া। আর এই প্রত্যেকটা পশ এরিয়ার মাঝেও কিন্তু একটা কর্নার এরিয়া থাকে, সেখানে অনেকেই থাকে, সেখানে অনেকেই থাকে। পশ এরিয়াটাতে যদি মেড সার্ভেন্ট, সিকিউরিটি গার্ড, এরা কিন্তু অনেক দূর থেকে আসে না, ওই পশ এরিয়ার মাঝেই একটা এরিয়া ধরে নেয়, সেখানে ওরা থাকে, সব কিছু করে। তো সেইভাবে ও যেখানটায় আছে সেখানটায় ভাড়া বেশি না, ও যে আরে যা খুশি করুক, ও ভালো আছে তো, ও ভালো থাকছে তো, জীবনটাকে এক্সপ্লোর করছে তো, সেই একটা জায়গা একটা কোর বাইরে এসেছে তো, এটা অনেক বড় পাওনা। কিন্তু না, মেয়েটাকে ছোট করতে হবে। ছোট তো মেয়েটা নিজেকে নিজেই করেছে, ছোট তো কেউ কাউকে করতে লাগবে না। নিজেকে নিজে ছোট করেছে, নিজের সমস্ত কিছু সব কিছু ছেড়ে দিয়েছে, ভালোবাসা কোথাও পায়নি না বাবা, বাবা একটুখানি, মা তো বিলকুলই না, মা তো ছেলে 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 ছেলে, gold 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 gold, ভাইয়ের বউ মতলবি। সেইখানে দাঁড়িয়ে দিল্লিতে আসা, দিল্লিতে থাকা, ঠাম্মি বা কদিন ওর সঙ্গে থাকবে, ঠাম্মিরও তো পায়ের চাকার মধ্যে ইয়ে বাঁধা বাঁধা আছে, হুইল বাঁধা আছে, চাকা, তো ফট করে মনে হবে যেতে হবে হাসনাবাদে, ছেলের বাড়ি যাবে, ওখানে ছেলের বউ নাতনি, তারপর আবার আরেক মেয়ের কাছেও যায় থাকে। আমরা দেখেছি ঠাম্মি কোনো জায়গাতে বেশি দিন থাকে না। তো অ্যাটলিস্ট যে কদিন ঠাম্মি এখানে আছে, থাকতে থাকতে চোপা যদি নিজেকে অ্যাডজাস্ট করে ফেলতে পারে, তারপরে ঠাম্মি চলে গেল হয়তো একা থাকতে পারবে। একা থাকাটা এতটা ভয়ের না, যদি নিজের উপরে ভরসা থাকে, নিজের উপরে বিশ্বাস থাকে। আমি খুব খুশি হয়েছি, আর কেউ খুশি হোক না হোক। চোপা আজকে খুব ভালোভাবে বলল যে ওর চ্যানেলটা 90K হয়েছে এবং ভিউয়ার্সদের ভালোবাসা। সত্যি কথা চোপা, তোমার কিছু ভিউয়ার্সরা যারা আমাকে খুব বকাবকি করেছে, আমি কষ্ট পাইনি, ওরা তোমাকে ভালোবেসে আমাকে বকেছে। এবং এটা খুব সুন্দর কথা বলেছিল আমাকে একজন, চোপার জীবনে যত ঝড় আসুক, চোপার নামে যত কলঙ্কের উঠুক, তাতে কিচ্ছু যায় আসে না, চোপার পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো। হ্যাঁ, এই কথা। তারপর একটা নামও বলেছিল যে অমুককে যদি সবাই সাপোর্ট করতে পারে, আমরাও চোপার গায়ে কলঙ্ক জেনেও চোপার পাশে থাকবো। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। সত্যি কথা, তোমার পাশে না তো তোমার ফ্যামিলি মেম্বার, না তো তোমার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমার পাশে যারা একদম ঢাল হয়ে তোমার দাঁড়িয়েছে তারা হচ্ছে তোমার ভিউয়ার্স। তোমার ভিউয়ার্স যারা তোমাকে সত্যি সত্যি ভালোবাসা দিয়েছে। আরেকটা কথা চোপা, এখন অনেকেই তোমার কাছে বন্ধু সেজে ভালোবাসা সেজে আসবে, একদম সাবধান, নিজের আইডি একদম বার করবে না, নিজের আইডি একদম কোথাও কোথাও দেখাবে না। তোমার মাকে বলবে, বাবাকে বলবে, ভাই দাদাকে, বৌদিকে, দিল্লির কোন জায়গাতে এক্স্যাক্টলি আছো, কোন লোকেশনে আছো, একদম না। অনেক মানুষ অনেক ছদ্মবেশে ঘুরে বেড়ায়, তুমি ভুলে যেও না। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখনও আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু ফোকলার সাথে কথা বলছে, ফোকলার সাথে যোগাযোগ আছে। স্পেশালি তোমার সুদিদি, যিনি কিনা তোমাকে খুব ভালো ভালো সুবুদ্ধি দেওয়ার চেষ্টা করে। কারণ একটাই, তুমি তার জীবনে তোমার জীবনের কোনো ভ্যালু তার কাছে নেই।
তোমার চোখের জলটা শুধুমাত্র তুমি তোমার হাতটা দিয়েই মুছবে। সুদিদির কাছে তুমি একটা কন্টেন্ট, সুদিদির কাছে তুমি না, সবাই কন্টেন্ট। হ্যাঁচু, এই তো কন্টেন্ট, এই যে হ্যাঁচুটা দিল, আঁচল দিয়ে মুছে ফেললো, এই যে হ্যাঁচুটা দিল, ন্যাপকিন ইউজ করলো না, এ হচ্ছে সুদিদি, ঠিক আছে? সেই সুদিদি প্লাস আরও এক দুজন আছে, তাদের সাথে কিন্তু তোমার ফোকলা কথা বলে। তাই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ব্লক করে দাও। তোমাকে নিয়ে যতজন ভিডিও করেছে এর মধ্যে একজন আমার মনে হচ্ছে সম্পূর্ণভাবে নিউট্রাল, যার নামের স্টার্টিং ওয়ার্ড এম দিয়ে। সে শুধু তোমাকে নিয়েই কথা বলেছে, কখনোই নেগেটিভিটিতে যায় নাই, কখনো এপাং ওপাং ধপাস করে নাই, গোল ফোকাসড শুধুমাত্র তুমি, এবং কোথাও অত গিয়ে হাম্বা পাম্বা চাম্বা এসব করতে যায় নাই। তুমি যেটুকুন ভিউজ হয় সেটা নিয়ে উনি খুশি, তোমাকে নিয়ে বলে, তোমার ফরে বলে, বাস that's all. এছাড়া বাকি সবার কাছেই তুমি চাইলে শুধুই একটু কন্টেন্ট, এর বেশি কিছু না, ইনক্লুডিং আমি, এক্সক্লুডিং না, আমিও, আমার কাছেও তুমি একটা কন্টেন্ট, ঠিক আছে না? তারপরেও বলবো আমি ফোকলাকে পছন্দ করিনি। আমি তোমার মিথ্যা কথা যেটা তুমি সন্তানকে নিয়ে বলেছিলে যে তুমি তাকে ডাকছি যে শুনতে কি পাও, এটা পছন্দ করিনি। তেমন অনেক কিছু যেটা আমি জানতাম সেটা আমি পছন্দ করিনি। তাতে তোমার কেউ যায় আসে না, আমার কেউ যায় আসে না, ভুলটাকে তো ভুলই বলবো, তাই না? তাই অনেকে তোমাকে অনেক কিছু জ্ঞান দেবে, তুমি কিছু জিনিস তোমার সেই হাসনাবাদ থেকে আনাচ্ছ, তো ট্রান্সপোর্টটা আশা করি শেয়ার ট্রান্সপোর্ট করো, পুরো ট্রান্সপোর্ট একসাথে করো না, ঠিক আছে? তাহলে অনেক টাকা পড়ে। শেয়ারে করলে কয়েক টাকা। কিছুদিন আগে আমার দেওরের মেয়ে, ও দিল্লি আইআইটিতে পড়তো, ওর কিছু বই টই, ওর কিছু বেশি না, গ্যাস স্টোভ এরকম কয়েকটা কার্টুন আমি এখান থেকে আমার ঘর থেকেই পাঠিয়েছিলাম ওর ওখানে দমদমে ও রেখেছে জিনিসগুলি। ওটাকে শেয়ারে মানে একটা ট্রাকের মধ্যে আমার দেওরের মেয়ে জিনিসও আছে, আরও কয়েকজনের, কিন্তু ওইটা ওই লেখা থাকে কার কটা কার্টুন, কার কটা জিনিস। ওই একটা ট্রাক ফুল লোড করে দিতে অনেক টাকা পড়ে যায়, 1-1.5 লাখ টাকা বড় ট্রাকগুলি। সেই 1-1.5 লাখ টাকা ওই 4-5 জনের মধ্যে ভাগাভাগি হয়ে গেলে যার যতটা আইটেম ওয়েট ওরকম দিয়ে ওরা পৌঁছে দেয়। তো সেরকমভাবে আমি আশা করব তুমিও হয়তো ওই ট্রান্সপোর্ট যদি আনাও ওই রকমভাবেই আনাবে, ফুল আনাবার চেষ্টা করবে না, আর জিনিস মানে বেশি আর বাড়াবে না, যেটুকুন আছে যা তুমি নিজেই বলেছো জিনিস তুমি আর কিনছো না, কই তো কিনলে তো কোটাকাটি, তুমি বলে এগুলো তো রাখতেই লাগবে, হ্যাঁ রাখতে লাগবে, বাট স্টিল যতটুকুন পারো কম, কারণ তুমি আগে থেকে দেখো যে কতদিন তুমি এখানে থাকতে পারো। ঠাম্মি যদি চলে যায় তুমি ওইখানে এই ফ্ল্যাটে একা থাকতে পারবে কিনা, এই জিনিসটা এই জায়গাটা অ্যাডজাস্টেবল হতেও তো তোমার মোটামুটি 6 মাস লাগবে না। এতদিন তুমি অন্যের লোকের বাড়িতে ছিলে, অন্যের সাহায্যতে ছিলে, তোমার গ্যাস আনার চিন্তা করতে হয়নি, সবজি বাজার চিন্তা করতে লাগেনি, দিল্লিতে চিন্তা করার দরকার নেই, দিল্লিতে সব জায়গায় জোম্যাটো ইনস্টা সবই আছে, ব্লিঙ্কিট সবই আছে, বাট স্টিল তুমি থাকতে, ধর ঠাম্মি চলে গেল আবার ধুম করে রাজস্থান 15 দিনের জন্য, সেই 15 দিনটা তুমি তোমাকে নিয়ে একা থাকতে পারো কিনা, এটাও তোমার কাছে একটা পরীক্ষা। সবগুলি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরেই তুমি বলতে পারবে হ্যাঁ আমি এখন দিল্লি নিবাসী হয়েছি বা আমি এখন দিল্লিতে থাকছি। আদারওয়াইজ জিনিস প্রচুর করলে আবার সেই জিনিসগুলোকে ট্রান্সপোর্ট করে আবার মার কাছে পাঠাতে হবে। তার থেকে একটু কম জিনিস এনে মোটামুটিভাবে থাকার চেষ্টা করো। যে লোকের, এই যে তুমি তোমার কাকুর বাড়িতে ছিলে, মানে ঠাম্মির বাড়িতে, কিন্তু একটা খাটই থাকতে, আর এমনিতে একটু রান্নাঘর ছোট্ট একটা ছিল, ওটার মধ্যে কিন্তু বেশ ব্র্যান্ড প্রমোশনও করেছো, ব্লগও ছেড়েছো। তাই এখন ওরকমভাবে একটা ঘরে যেটুকু জিনিস আছে সেটুকু জিনিসের মধ্যে নিয়েই থাকার চেষ্টা করো, যেটুকুন পারো নিজের মাঝে মানে গুছিয়ে নিয়ে থাকার চেষ্টা করো। খুব জিনিসপত্র খুব দরকার নেই। আর যে যা বলুক, ওই যে বললাম অমুক জায়গা থাকা না, নিউ ইয়র্কে, দিল্লি থেকে নিউ ইয়র্ক ভালো, নিউ ইয়র্ক থেকে সুইজারল্যান্ড ভালো, সুইজারল্যান্ড থেকে সুইডেন ভালো, গুড বেটার বেস্টের কোনো শেষ নেই। আর গুড বেটার বেস্টে না গিয়েও যেটুকুন আছে যতটুকুন আছে তাতে ভালো থাকা যায়। অনেকেই তোমাকে বলছে বা বলবে কিছুটা কোর্স করো, কিছুটা কোর্স করো। আমি তোমাকে প্রথম বলেছিলাম 2023-এ, এখন বলবো কোনো কোর্স কোনো কিছু তুমি ঘরের বাইরে গিয়ে না, যদি অনলাইনে কিছু করতে পারো করো, হ্যাঁ, আদারওয়াইজ অফলাইনে এক্ষুনি না। কারণ এখনও তোমার মনটা টলমলো টলমলো পদ্ম পাতার জল হয়ে থাকলে অসুবিধা, কখন কোথায় কোন জায়গায় গিয়ে আবার নোংর লাগাবে তুমি নিজেও বুঝতে পারবে না। আর এর নাম দিল্লি, কখন কোথায় কে তোমাকে ফাঁসিয়ে দেবে আর তুমিও ফেসে যাবে। তার থেকে আগে নিজেকে আরও স্ট্রং করো। 6 মাস 1 বছর পরে বুদ্ধিটা আরেকটু বাড়বে, আরেকটু বয়স, মানুষ বলতেই বলে বয়সের সাথে মানুষের ম্যাচুরিটি আসে, তো বুদ্ধিটা বাড়বে। বুদ্ধিটা বাড়ার পর তখন যা করার করো। অনলাইন শিখতে কিছু শিখতে শেখা যায় সেটা শেখো, বাট অফলাইন ঘর থেকে বাইরে গিয়ে ফাঁদ পাতা আছে ভুবনে ভুবনে, কে কোথা ধরা পড়ে তা কে জানে। তো সেই ফাঁদগুলিতে কখন পাড়া দিয়ে যাবে, কখন পা ফসকে তোমাকে একদম জালে ফেলে মাছ টেনে তুলবে তুমি নিজেও বলতে পারবে না। তাই এর থেকে অনলাইনে অনেক কিছুই করা যায়। অনলাইনে তুমি তো নিজেও আগে অনলাইনে এক্সারসাইজ করতে, সবার আগে তুমি তোমার লাইফস্টাইল চেঞ্জ করো, ভোরের ওঠাটা শেখো। ঠিক যেমনি তোমার দাদা বৌদিরা বৌদি ভোরে উঠতো, এগুলি বললেও আবার অনেকে রাগ করে, যদি তুমি সত্যি ভালো হয়ে যাও অসুবিধা না, ভালো হয়ে গেলে ডিসিপ্লিন হয়ে গেলে ওই ওরকমভাবে ভোরে ওঠার চেষ্টা করো, রাতে রাত্রে ঘুমানোর চেষ্টা করো, দেখবে লাইফটা অনেকটা সুখী হয়ে যাবে। আর তার থেকে বড় কথা, এই ঘরে বসে এখানে বসে তুমি যদি ব্লগিং করো, ভালো রকম রেসিপি দাও, এক দুটো রেসিপি বানাও, তাহলেও কিন্তু মানুষ, বিশেষ করে আমরা মেয়েরা রান্না বান্না দেখতে, ঘর দেখতে ভালোবাসি, ভালোবাসি যে জিনিস কিনবে, কৌটোটা কীরকম, কৌটোর রঙটা কেমন, আমরা মেয়ে মানুষ মাত্রই গুছাতে ভালোবাসি, রান্না করতে ভালোবাসি। তাই একটা দুটো রেসিপি, ওই দিন যে মানুষ রান্না করছিলে টমেটো চাটনি করলে, আবার কি শাক করলে, এরকম কয়েকটা রেসিপি করো, নতুনত্ব আনো। যেমন দেখো তুমি চেনোই না ওই গরম মশলার প্যাকেটে জিরা কেন, এটাকে বলে শাহজিরা। শাহজিরাটা ওই শাহি গরম মশলা যেটাকে বলা হয় সেটাতে করা হয়। শাহজিরাটা দিয়ে আমরা অনেক কিছু করি। এখানে দিল্লিতে এরকম বড় বড় এই শিমলা মির্চ, লম্বাগুলি না মোটাগুলি, একটু পাতলা পাতলা পাওয়া যায়, লম্বা লম্বা, ওইগুলি দিয়ে ইনস্ট্যান্ট আচার করে সেগুলি দিয়ে ডালের সাথে খেতে, তোমার ঠাম্মি যে রান্নাটা করেছিল খেতে ভালো লাগে। তো এইরকম কিছু রেসিপি, তোমার ঠাম্মিও অনেক রকম রান্না জানে, সেই রান্নাগুলিকে শিখে প্রডিউস করো। ভিউয়ার্সরা খুশি হবে, আমরাও খুশি হবো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যে আমি তো খুশি হবো, অ্যাটলিস্ট শিখতে পারবো কিছু। হ্যাঁ, আর ঠাস করে এখন ঘরের বাইরে গিয়ে কিছু শিখতে গেলে অসুবিধা আছে। 5-6টা মাস থাকো, থিতু হয়ে যাও, কদিন পরেই ঠান্ডা আসছে, ডিসেম্বর জানুয়ারি, একটু তোমার মতো তো আলসামিটা আছে, একটু বেরোতে তোমার কষ্টই হবে। হ্যাঁ, আগে তুমি থিতো হও, আগে তুমি দেখো কতটুকুন পারো। খুব তাড়াহুড়া করার ফল তুমি পেয়েছো। ফোকলার সাথে মাত্র 27 দিনের প্রেমেই বাড়ি ছাড়া, সংসার ছাড়া, ছেলে ছাড়া হয়েছে। তুমি বলবে ভাগ্যিস সংসার ছেড়েছিলাম, তার জন্য দিল্লি আসতে পারলাম। সেটা তো ভবিষ্যৎ বলবে তুমি কতটুকুন ফ্রুটফুল হয়েছো, কতটুকুন ফ্রুটফুল হওনি, কত টাকা রাখতে পেরেছো, কত টাকা রাখতে পারোনি। যা রোজগার করেছিলে অর্ধেক তো খরচ করেই ফেলেছো, তাই না? তাই এখনের টাকাগুলি, এই 1-2 বছরের টাকাগুলি, টাকাটা রাখতে শেখো, যেন কোনোখানে ফিক্সড থাকলে পরে 20-25 হাজার টাকা তোমার কাছে চলে আসে মান্থলি। তাহলে 10,000 টাকা ঘর ভাড়া দিয়েও, 10,000 টাকার মতো বা 12,000 টাকা দিয়ে তোমার মাসটা চলে যায়। 10,000 টাকা তো ঘর ভাড়া পাবে না, ভালো ঘর মিনিমাম তো 15,000 টাকার মতো লাগবেই মিনিমাম, 1 BHK। যদি অ্যাপার্টমেন্ট হলে তো কথাই নেই, 1 BHK অনেক দাম। তো সেখানে ওই 25,000 টাকা মতো যে প্রতি মাসে আমার 25,000 টাকাটা আসছে, যেখান থেকে আসুক, ফিক্সড টাকা আসুক, যেখান থেকে আসুক, তাহলে তুমি তারপর ভাবতে পারো অন্য কিছু করার। আগে টাকা জমাও। এখন টাকা না জমিয়ে যদি সব টাকা এই কোর্স করলাম, সেই কোর্স করলাম, তুমি তো ভর্তি হয়েছিলে ওয়েলনেস জন্য, ভর্তি হওনি বা ওইখান থেকে ফেরত আসার পর সেই শেক টেক অনেক কিছু এনেছিলে, সবই তো হাওয়া হয়ে গেল। তাই এখন যেভাবে আছো সেভাবেই থাকো। কিছু যদি অনলাইনে কম দামি কোর্স পড়ো, ঘরে বসে এক্সারসাইজ করো, ঘরেই ওই উপরে ছাদে একটু হাঁটাহাঁটি করো, পাড়ায় রাস্তায়, পাড়ার রাস্তায় না, ছাদে হাঁটাহাঁটি করো, ঘরের মধ্যে কিছু এক্সারসাইজ করো, যা কিছু করার ঘরের মধ্যেই করো। করে 5-6 মাসে একটা ভালো অ্যামাউন্ট জমা করো, যে আমার সাথে যাই হোক এই টাকাটা থাকলে আমি আমার জীবনে সব জায়গাতে ইন্ডিপেন্ডেন্ট থাকতে পারবো। তোমার ঠাম্মি যার পরিচয়, তোমার ঠাম্মি এই বয়সও কি সুন্দর দিল্লি, বেরেলি, রাজস্থান, কই কৃষ্ণনগর, সব জায়গাতেই ওনার ওয়েলকাম সবাই করছে। কেন? প্রথমত ওনার নিজের রোজগার আছে, উনি কারোর উপর ডিপেন্ডেন্ট না, ওনার যা লাগে উনি খরচ করতে পারেন, ইচ্ছা মতো সব কিছু করতে পারেন। তাছাড়া ওনার আছে একটা অ্যাডাপ্টেবিলিটি, সে কারেন্ট না থাকলেও থাকতে পারে, বাইরে খাটিয়াতেও শুতে পারে, গরমের মধ্যে রাজস্থানেও থাকতে পারে, সব জায়গায় অ্যাডাপ্টেবিলিটি আছে। আর কোথাও গিয়ে বসে না, যেখানেই যায় উনি কিন্তু খুন্তি নাড়তে, কাজ করতে ভালোবাসে, আর কাজের আদর সব জায়গায়, যেটা তোমার মাঝে একদমই নেই। তোমার মাঝে যেখানে সেখানে ঢ্যাঁ বসে থাকবে, বিয়ে বাড়িতে গেলে একটা কাজও করলে না। হ্যাঁ, অথচ ঠাম্মি বেরেলিতে মেয়ের বাড়িতে গিয়েই এই এতজন লোকের রান্না, এই পনির রান্না করতে বেরিয়ে পড়লো। তাই এগুলি না একটা আর্ট, ঠিক আছে? সবাই পারে না, তোমার ঠাম্মি পারেন, তো তুমি হয়তো সেভাবে পারবে না, কিন্তু একটা ঠাম্মির এই যে একটা সাহস এখানে সে, কারণ ঠাম্মি জানে ওনার কাছে টাকা আছে, ওনার কাছে রেগুলার পেনশন আছে, তোমাদের তো আর পেনশন নাই, কিন্তু তুমি তোমার টাকাটা জমিয়ে সেই টাকাটার থেকে একটা রেগুলার পেনশন হিসাবে নিতে পারো। দেখেছো তো দাদা, বৌদি, মা কীভাবে ব্যবহার করেছে বিয়ে বাড়িতে। তোমার সেই মাসি, এই এই ফটো তুলিস না, যা, মনে পড়ে সে সন্ধ্যা মাসি, সেই মাসির বাড়িতে তোমার মা এখন গেছে, কি সুন্দর ক্যামেরাতে আসছে, কথা বলছে, আবার এমন এমন করে দেখছে। তোমার ক্যামেরাতে আসতে ওদের লজ্জা করছিল, তোমার ক্যামেরাতে ওরা আসতে চায়নি, কারণ তোমার কোথাও না কোথাও তুমি বদনাম হয়ে গেছো। তোমার কমেন্ট সেকশন ওরা দেখেছে, কমেন্ট সেকশনে গালাগালি থাকে, এগুলি ওরা দেখেছে, তার জন্য তোমার কমেন্ট সেকশনে আসতে রাজি না। কিন্তু এখন তোমার মা, তোমার বৌদি কতদিন সেই বালুর ঘাটে কাটিয়ে আসলো, তোমার মাসি কিন্তু দিব্যি ক্যামেরাতে এসেছে। মেজো মাসির বাড়িতে গেছে, মেজো মাসিও ক্যামেরাতে দারুণভাবে এসেছে, এই সেজো মাসির কাছে গেছে, সেখানেও ক্যামেরা, বড় মাসির কাছে গেছে, সেখানেও ক্যামেরা। ওরা কিন্তু তোমার মার ক্যামেরাতে আসতে কেউ না করেনি। তোমার ক্যামেরাতে শুধুমাত্র তোমার ওই ছোট ভাইয়ের বউ, মানে মামাত্তো আর মামি, ছোট ভাইয়ের বউ তোমার ক্যামেরাতে এর জন্য আসতো কারণ তোমাকে খুব ধোয়াতে পারতো, তাই না? এইটা লাগে, এই ড্রেসটা, এই কানেরটা, এই হাতেরটা, যতটুকুন পারে মানে চুপসে নেওয়া ওরা পেরেছে। তোমার বৌদিও পেরেছে, তোমার সেই মামাত্তো ভাইয়ের বউও পেরেছে। তাই এখন সেইভাবে খরচ না করে, যার ড্রেস আছে এনাফ। বাচ্চা মেয়ে ড্রেস না পরে কি থাকবে না? নিশ্চয়ই কিনবে। এখন যে ড্রেসগুলি কিনবে একটু দামি কেনো, একটু ভালো কেনো, একটু কোয়ালিটি হোল্ডার কেনো, ঠিক আছে? ওই কোয়ালিটি ড্রেস খুব বেশি লাগে না, ওই একটা দুটো থাকে এনাফ আপাতত। আগে নিজের পায়ের নিচের মাটিটা শক্ত করো। ডিভোর্সটা হয়ে গেলে মাটিটা একটু শক্ত হবে। ডিভোর্স তো হয়েই যাবে, কারণ তুমি যখন অ্যাটেন্ড করছো না কোর্ট, তখন একবার, দুবার, তিনবার যে কোনো কেসগুলিরই ফয়সালা হয়ে যাবে। তুমি তো আর অ্যাটেন্ড করবে বলে মনে হয় না, অ্যাটেন্ড করার দরকারও নেই, অটোমেটিক্যালি এটা ডিভোর্স হয়ে যাবে। এতদিন ধরে কোর্টে আসছে না, তো ডিভোর্স হয়ে যাবে। তো সেখানে নিজেকে নিজে আগে গ্রহণ করো। লোকে কে কি বললো, অনেক কিছু তো দেখলে, অনেক কিছু পেলে। মুম্বাই যাবে, মুম্বাই চলে থাকবে, মুম্বাই গিয়ে ড্যান্স কুইন হবে, এই স্বপ্নগুলি ছিল। মুম্বাই যাওয়া হয়নি তো কী হয়েছে, ভগবান তোমার জন্য দিল্লি রেখেছে। কিন্তু ওই নয় ছয় করে জীবনটাকে নষ্ট করো না। ওই অনলাইনে সব কোর্স, তুমি তোমার ঘরে থাকলে তোমার খিদে পেয়েছে, তুমি বিস্কিট আর কি কিনলে, বাদাম শেক কিনে আনলে, জোম্যাটো করলেই পারতে। দিল্লিতে আছো, যে কোনো জায়গায় যে কোনো সময় ঠাম্মিকেও যখন তুমি এভাবে বাড়ির বাইরে চলে আসবে, ঠাম্মির জন্য জোম্যাটো কিছু পাঠিয়ে দেবে, তো ওনা করে এই বয়সে রান্না করতে হবে না। আর তুমিও জোম্যাটো করে খেয়ে ফেলতে পারো। তুমি বলে রাত্রেও খেয়েছি, দিনেও খাবে, খাবে, খাবার জন্য তো রোজগার করছো, তাই না? শরীরটা ঠিক রাখতে লাগবে। সারাদিনে এই একটা বিস্কিট আর এই বাদাম শিক খেয়ে পরে যখন স্নান করে ভাত খেতে বসবে, অটোমেটিকলি পেটে আর সইবে না। যেমন ওই দিন পেট খারাপ হয়েছিল, সারাদিন কিছু খাওনি, ইয়াপ্পি খেলে, রাত্রেবেলা মাংস, একদম মাংস দিয়ে ভাত খেলে, মাংস পেল দিয়া। এখন শুনবে এই ধরনের ভাষাগুলি দিতে থাকলে।
তো এই জিনিসগুলি, তাহলে এই জিনিসগুলি খেয়েছো বলেই ফট করে সারাদিন পেট খালি ওটা খেয়ে নিলে। তো এইগুলি না করে একটু ডিসিপ্লিন আর একটু হেলদি, সব ধরনের খাবার পাওয়া যায়, নিরামিষ বলো আমিষ বলো, থালি পাওয়া যায়। তো এখন ঘরের কাজ করার জন্য ওরকমই একটু ওভাবেই করতে হবে, ঠাম্মিকেও কষ্ট দেবে না, নিজেও কষ্ট পাবে না। তারপর অনেকেই বলবে এখন ভাদ্র মাস, ভাদ্র মাসে বাড়ি ছাড়ছো, বাড়ি ছাড়ছো। ভাদ্র মাসে আমরা বলি কুত্তা বিড়ালকে বাড়ির থেকে বার করতে নেই, এটা অশুভ। কোনো ব্যাপার না, তুমি চলে আসো, চলে আসো। 17 তারিখ ভাদ্র মাস শেষ হবে, তুমি ওই 14-15 তারিখ বা হ্যাঁ 15 তারিখ থেকে তুমি চলে যেও ঠাম্মির বাড়িতে। ওই 15 তারিখ রাত্র, 16 তারিখ রাত্র, 17 তারিখ কাটিয়ে দুই রাত্র থেকে সংক্রান্তি মাস ফলা কেটে তুমি আশ্বিনের 1 তারিখ চলে আসো। তাহলে তুমি যে ভাদ্র মাসে তুমি ছিলে ওদের বাড়িতে এতটা দিন, ওই দোষটা কেটে যাবে। ঠাম্মির তো দরকার নেই, ঠাম্মি তো ভাদ্র মাসে ওদের বাড়িতে ঢুকেছে না, ঠাম্মিটা দিয়ে তো বিচার হবে না, তোমারটা দিয়ে বিচার হবে। হ্যাঁ, তাই ওই দোষ কাটানোর জন্য পরে দুদিন গিয়ে থাকলেই হয়ে যাবে। তবে দোষটা কাটাতে লাগে। হ্যাঁ, ওই ভাদ্র মাসের দোষটা কাটিয়ে আসলে বেটার। যে এখন তুমি চলে আসো, 1 তারিখে আসবে বা তুমি এর মধ্যে শিফট হবে যেরকম মনে হচ্ছে, 1 তারিখের জন্য তো ওয়েট করবে না। যদি না করো চলে আসো, ঠিকই তো, একটা ওদের বাড়িতে ওদের একটা ইন্ডিপেন্ডেন্ট ব্যাপার আছে, ওদের একটা সবারই, আমাদের সবারই একটা লাইফস্টাইল অন্যরকম তো আমাদের, তাই আমাদের একটু অসুবিধাও হয়। তাও তো ওরা কত ভালো মানুষ, তোমাকে থাকতে দিয়েছে, তাই না? তুই কি বাজার করবি করে নে, তুই তুই রান্না করবি, এইটুকুন দিয়েছে, এইটুকুন সাপোর্টই বা আজকালকার দিনে কে কার জন্য করে? কেউ করে না, সবাই নিতে ভালোবাসে, কেউ দিতে ভালোবাসে না। তার জন্যই বললাম চলে আসো, পরে তুমি একটা সময় ওই যে 16 তারিখ, সেপ্টেম্বর 16 তারিখ চলে যেও, 16-17 থেকে 18-তে চলে এসো, তাহলে দোষটা কাটানো যাবে। কারণ তুমি তো অনেক চুন খেয়েছো, আবার দেখা গেল ভাদ্র মাসের জন্য আবার চুন খেতেও পারো, তাই সেই রাস্তাটাও ইসে করবে না, কারণ কারোর অমঙ্গল হওয়ার চাইবে না। দেখো ওরা তোমাকে ক্যাম্প খাট দিচ্ছে, ওরা তোমাকে আরও কিছু জিনিস দিচ্ছে, হ্যাঁ ওদের নতুন বাড়ি, নতুন জিনিস, নতুন ফার্নিচার করবে, হতে পারে কিছু পুরনো জিনিসগুলি তোমাকে দিয়ে দেয়, তোমার কাজে লাগবে। এরকম পুরনো জিনিসের দোকানও পাওয়া যায়, সেখানে গিয়েও তুমি তোমার কাজের জিনিস কিছু কিনতে পারো, সেটা কিন্তু অনেকটা সস্তা। এখন ওই এলাকাতে কোথায় পুরনো জিনিস কিনতে পাওয়া যায় সেটা তোমার কাকুই বলতে পারবে বা দাদু বলতে পারবে। ওইরকম পুরনো জিনিস দোকানে গিয়ে যদি প্রয়োজন মনে করে, নতুন ব্র্যান্ড নিউ ব্র্যান্ডেড ফার্নিচার কেনার এখন এই মোমেন্টে কোনো দরকার নেই। ওই পুরনো জিনিস বা মা পাঠাচ্ছে সব কিছু মিলিয়ে একটা বছর সংসারটা চালিয়ে দেখে নাও যে থাকতে পারছো কিনা, এমনকি ঠাম্মিকে ছাড়াও থাকতে পারছো কিনা। তারপর না হয় নিজের জীবনযাত্রা নিজে ঠিক করবে যে হ্যাঁ আমি যখন দিল্লিতে থাকবোই তাহলে আমার এই জিনিসগুলি লাগবে, এইভাবে থাকবো, এইভাবে বাঁচবো, এইভাবে আমি থাকলে ভালো থাকবো, আমি এখন এই কোর্সগুলিতে জয়েন করব। ফেব্রুয়ারি মার্চে আসলেই তুমি বুঝে যাবে তুমি কতটা তুমি থাকতে পারছো। তারপর তুমি আরামসে মার্চ থেকে নতুন কিছু কোর্সে ভর্তি হতে পারো, এমন কোর্স যেখানে তোমার কিনা চাকরি পাবে। আর তার থেকেও ভালো, তুমি যদি ওইরকম কিছু করতে না চাও, তুমি তোমার এই ইউটিউব জার্নিতে অনেক ভালো ভালো কন্টেন্ট আছে, অনেক বড় বড় চ্যানেল আমি দেখি, তুমি ওরকম চ্যানেল দেখে ওদের মতো কন্টেন্ট করার চেষ্টা করো। দিল্লির ডিফারেন্ট পার্ট দেখাও, হ্যাঁ, ইন্ডিয়া গেট, আর নানা রকম জায়গা আছে, এগুলি দেখাও। উবেরে করে চলে যাবে, ঠাম্মি নাতি চলে যাবে, দেখাবে, চলে আসবে। তারপরে দ্বারকাতে আছো, একদিন চলে যেও আগ্রাতে, হ্যাঁ, সকালে বেরোবে, বাইরে খেয়ে নেবে, তাজমহল দেখিয়ে আসবে। অনেক জায়গা আছে, অনেক কিছু দেখানোর আছে, ভালো ভালো রান্না করে দেখানোর আছে। এটা থেকে তুমি টাকাটা আগে রোজগার করো, সেই টাকাটা আগে ব্যাংকে রেখে জমাও, তারপরে না নিজেকে আরও আপডেট করার জন্য কোর্স করলে। এখন যেই রোজগারটা করছো সেটা যদি তুমি আপডেট করার জন্য কোর্স করে ফেলো, তারপর সেই কোর্স থেকেও তুমি কিছু রোজগার করতে পারলে না, কিছু আর্ন করতে পারলে না, তাহলে মুশকিল। হ্যাঁ, আগে রোজগার করো, আগে ব্যাংকে একটা ঠাম্মির মতো টাকা রেখে দাও। ঠাম্মির তো পেনশন, কিন্তু তোমারটা ওরকম পেনশনের মতো যে পৃথিবীর যেই প্রান্তেই থাকি না কেন আমি এই অ্যামাউন্টটা রেগুলার পেয়ে যাব, আমাকে কারোর কাছে দে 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 করতে হবে না। তো সেই জায়গাটাকে নিজেকে আগে নিয়ে তারপর তুমি আপডেট করার চেষ্টা করো, কোর্স করার চেষ্টা করো, কোন কোর্সে জব পাবে, কোন কোর্স তোমার জন্য সুইটেবল হবে। এক্স বললো ওয়াই করো, ওয়াই বললো জেড করো, ভর্তি একদমই হবে না, এমন কোনো কোর্স করবে না। It's Delhi, এখানে অনেক বেশি রাশ, ইন্টারভিউতেও রাশ, সব জায়গাতেই রাশ, তাই পপুলেশনের কমতি নাই। তোমার মতো এরকম অনেক মেয়েরা আসে, অনেক গ্রামের থেকে আসে, পেটের জন্য আসে, কাজ করার জন্য আসে, কাজ করে টাকা পাঠাবে বলার জন্য আসে। সেই ইউপি, সেই বিহার, সেই উত্তরাখণ্ড, অনেক ভিতর ভিতর থেকে মানুষরা আসে। তাই এমন একটা সারফেস জন্য তুমি কাজ করো যেখানে দাঁড়ালে তুমি একটা কিছু করে উঠতে পারবে। তাই এগুলি চিন্তা পরে করো, আগে কন্টেন্ট নিয়ে ভাবো, ভালো ভালো ব্লগ দাও। এখন কয়দিন তোমার ব্লগ এমনিতেই চলবে, কারণ তোমার কন্টেন্ট হবে, তোমার জিনিসগুলি ঢোকানো, জিনিসগুলি অ্যারেঞ্জ করা, পাবলিক সেটা দেখতে ভালোবাসবে, আর আমরা মেয়েরা তো মারাত্মকভাবেই ভালোবাসবো। আবার বলছি, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটরের সাথে কোনো রকম কানেকশন রেখো না। ফোকলার সাথে অনেকের কথা হয়, একদম ক্রস করে দাও। নিজে শুধু নিজে ঠাম্মি, তোমার রিয়েল লাইফের যে মানুষগুলি আছে তাদেরকে নিয়ে থাকো। এই ভার্চুয়াল জগৎ থেকে bye bye, tata, see you বলে দূরে থাকো। এই ভার্চুয়াল জগৎ তোমাকে আজকে জায়গাতে ডুবিয়েছে, তাই সে ভার্চুয়ালকে তো আলবিদা বলতেই পারো, পারো না? চলো বাই, আমি কিন্তু আলবিদা বলছি না, আসবো একটু পরে আরেকটা ভিডিও নিয়ে। বাই।